দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটা দেখতেছেন সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা দেখতেছেন যে একটি খাঁচা তৈরি করানো হতেছে, দুটি মুরব্বী লোক ওনারা খাঁচা তৈরি করতেছেন। এই খাঁচাটি মূলত লেয়ার মুরগির জন্যই তৈরি করতেছেন। তো এনারা এখানে খাঁচা তিন হাজার মুরগির খাঁচা তৈরি করতেছেন। তো পাশাপাশি আপনারা দেখবেন যে খাঁচাগুলানো মোটামুটি তিন থেকে চারটা সেট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এবং আপনারা খাঁচা যদি বানিয়ে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। এবং আমাদের মুরব্বীরা বাংলাদেশের প্রতিটি জেলায় যেয়ে কাজ করে দিয়ে থাকেন। এবং এই মুরব্বীদের বাসা হচ্ছে গাইবান্ধা জেলায়। তো আপনারা অবশ্যই দেখতেছেন কত সুন্দরভাবে দক্ষতার সাথে খাঁচাগুলো বেঁধে নিয়েছেন এবং এই খাঁচাগুলো বেঁধে একত্রিত করে একটি জায়গায় রেখে দিচ্ছেন। এবং আপনারা যে আমাদের এই যে ভিডিওর মাধ্যমে দেখতেছেন যে একটি খামার, এই খামারেই খাঁচাগুলো আগামীকাল হয়তো সেট করবেন মিস্ত্রি ভাইরা। আর পাশে দেখতেছেন যে একটি জায়গায় খাঁচাগুলানো বেঁধে নিয়ে সবগুলানো একত্রিত করে রেখে দিয়েছেন এবং স্থান বাঁশ দিয়ে তৈরি করেছেন। বাঁশের স্থানও আপনারা দেখছেন যে বাঁশের স্থান সবগুলো এক জায়গায় রেখেছেন। এগুলা বাঁশের স্ট্যান্ড, পাশে এক বাঁশ দিয়ে তৈরি খাঁচা, সব মিলিয়ে সবগুলানো খাঁচা একটি ঘরেই সেট করবেন। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং যদি আপনাদের প্রয়োজন হয় যে সীমিত খরচের মধ্যে বাঁশ দিয়ে খাঁচা তৈরি করে নেব, তাহলে অবশ্যই আমাদের মিস্ত্রি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে খাঁচা তৈরি করে নিতে পারবেন। আমাদের মিস্ত্রি ভাইয়ের নাম্বার আমি স্ক্রিনে রেখে দেব, ওই নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এই বরিশাল ভোলায় এই খাঁচাটি তৈরি করেছেন আমাদের মিস্ত্রি ভাইরা। তো এসব মুরগি খাঁচার মধ্যে ওঠানো হবে, এসব মুরগি খাঁচার মধ্যে ওঠানো হবে। এবং যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। পাশাপাশি নিজের দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।